আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ভাইরাল একটা প্লেসে মুড়ি ভর্তা খেতে। যদি ওই জায়গাটা সবাই কম বেশি চেনেন, আমরা এর আগে কয়েকবার এখানে এসেছি মুড়ি ভর্তা খেতে। এখানে মুড়ি ভর্তাটা অনেক পপুলার। আর এই জায়গাটা হচ্ছে কেরানীগঞ্জের এদিকে ভিতরে পড়েছে, এটা হচ্ছে দুদু মার্কেট বলে লোকেশনটা। আর অন্যান্য দিনের তুলনায় নর্মালি শুক্রবারে অনেক বেশি ভিড় থাকে, তো শুক্রবার দিনটা তাদের জন্য অনেক বিজি একটা দিন। তারা এই সময়টা অনেক বেশি ব্যস্ত থাকে, কথা বলার সময় থাকে না বা ভিডিও করার সময় থাকে না। এখানে ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেক ভিড় ছিল, মোটামুটি অনেক মানুষজন ছিল। এই যে মামাকে আমরা অর্ডার দিলাম মুড়ি বানানোর জন্য। এর আগে আমরা যখন এসেছিলাম তখন মেবি মুড়ির দাম 220 টাকা বা স্পেশাল যেটা আর কি, ওইটা 220 টাকা বা 250 টাকা ছিল। তো এখন এখানে এসে শুনি যে স্পেশালটা নাকি 300 টাকা হয়ে গেছে। তো আমরা আমাদের মা জন্য অর্ডার করে দিলাম 300 টাকারটাই। এই যে মামা উনি আমাদের জন্য 300 টাকার যে মুড়িটা ওইটা বানাচ্ছে, ওটার মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস দিচ্ছে, কি কি মুড়িটার মধ্যে দিবে, ওইটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
150 দিয়ে এটা চিকেন। পানি কোন জায়গায় যাই ফোন নাই কয়জন আপনারা বসেন, এখানে বসতে পারবেন তো? ঠিক আছে, ওই দিকে বসতে পারবেন।
এই যে তৈরি হয়ে গেল আমাদের যে 300 টাকার মুড়ি ভর্তা, এটা কমপ্লিট হয়ে গেছে। যা যা ইনগ্রেডিয়েন্টস দেওয়ার উনি এখানে দিয়ে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুড়িটা আমরা মাখানোর জন্য নিয়ে এসে পড়েছি। এটা স্পেশালিটি হচ্ছে এটার মধ্যে বট আর হচ্ছে মুরগির মাংসটা দেয়, এটার জন্য মেবি এটা স্পেশাল বলে।
মাখাচ্ছে আমাদের জামান ভাই।
তো মুড়িটা মাখানোর আগে অবধি সব কিছুই ঠিক ছিল, দেখতে ভালো লাগছিল, কিন্তু যখন মাখানো শুরু হলো তখনই হলো প্রবলেমটা। তখনই আমরা বুঝতে পারলাম যে মুড়িটা তো অনেক বেশি তেল ছিল, যার কারণে হচ্ছে মানে মুড়িটা অনেক বেশি অয়েলি, আর তেলের কারণে মুখে দেওয়া যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। তো মুড়িটা আস্তে আস্তে মারলো, এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তেল ছিল, নিচেও তেল উপরেও তেল ছিল, যার কারণে হচ্ছে আমরা ওই রকম নর্মালি এর আগে যেই কয়েকবার আসছি তখন যেই টেস্টটা পেয়েছিলাম, এবার খেয়ে ওইরকম টেস্ট পাইনি। হয়তো শুক্রবার দেখে তাদের ভিড় বেশি ছিল, তাদের চাপ বেশি ছিল, তাই জন্য তার হয়তো তারা ওইরকম আগের মতো কোয়ালিটিটা মেনটেন করতে পারেনি। তো কি আর করা, আমরা এইভাবেই মুড়িটা খেতে হলো তেল সহই, কারণ ৩০০ টাকার মুড়িটা ওই অ্যাভারেজে ওই হিসাব করে আসলে ওইরকম যেরকম আমরা টেস্টটা এর আগে পেয়েছিলাম ওইরকম টেস্টটা আসলে তাদের এবার আমরা আসলে পাইনি, মানে আমরা স্যাটিসফাইড না এবার। তো সেই হচ্ছে আমাদের ফুল ভিডিও। তো আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি আপনাদেরও ইচ্ছা হয় এরকম, আপনাদের যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে আমাদের সাথে, চাইলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।